কালকে জামাই ষষ্ঠীর বাজার আজকে আমরা শুরু করে দিয়েছি, কারণ কালকে সময় থাকবে না সকালবেলা, সেই জন্য ভাবলাম যে রাত্রেবেলায় বাজারটা করে নিয়ে গিয়ে রেখে দিই। তো এসে গেছি, তো প্রথমে কিন্তু আমি মাংসটা নিয়ে নিচ্ছি। সব শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে কিনে নাও।
মাছ খেতে আছে।
এই দেখো রাত হয়ে গেছে, অত বড় ভেটকি নিয়ে কি করবো আমি?
দাদা কতটা ওজন হবে ভেটকিটা? তিন সাড়ে তিন কেজি। দেখো ভেটকি মাছ বন্যার পছন্দ হয়েছে, এটা পছন্দ তো?
তাই একটু ভালো করে কেটে দিন, জামাই টামাই খাবে তো, সাইজটা যেন ঠিকঠাক ভাবে হয়।
বৌদির জামাই হয়ে গেল নাকি?
না
বলে বৌদির জামাই। না কি ব্যাপার, তুমি নাকে কাপড় দিয়ে দাঁড়িয়ে আছো কিসের জন্য? খাওয়ার বেলা তো তুমি তখন নাকে কাপড় দাও না। হ্যাঁ
গন্ধ লাগছে তো এখন।
গন্ধ লাগছে। দেখো বন্ধুরা, খাসির মাংসের দোকানে চলে এসেছি।
কালকে জামাই ষষ্ঠীর বাজার আজকে আমরা শুরু করে দিয়েছি, কারণ কালকে সময় থাকবে না সকালবেলা, সেই জন্য ভাবলাম যে রাত্রেবেলায় বাজারটা করে নিয়ে গিয়ে রেখে দিই। তো এসে গেছি, তো প্রথমে কিন্তু আমি মাংসটা নিয়ে নিচ্ছি। এত গন্ধ দিচ্ছে কি বলবো,
খাওয়ার বেলা তখন গন্ধ দেবে না।
খাওয়ার বেলা তো দারুণ লাগে, সেটা তো সবারই খাওয়ার বেলা দারুণ লাগবে, কিন্তু এখন গন্ধটা অনেক। তাও এখানে তাই তো দারুণ লাগছে, কিন্তু মাছ বাজার একদম দাঁড়ানো যাবে না, সব শেষ হয়ে অনেক রাত হয়ে গেছে, সব শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে কিনে নাও।
তো চলো দেরি করা যাবে না, আরো অনেক কিছু কিনতে হবে। মাছ কিনতে আছে।
এই দেখো
হ্যাঁ
তো বরমশাই ওখানে মাংস নিচ্ছে, তো বরমশাইয়ের মাংস নেওয়া হয়ে গেছে। এবার
ভেটকি মাছ নেবে?
এই কাটবে না, এখন রাত হয়ে গেছে, অত বড় ভেটকি নিয়ে কি করবো আমি?
দাদা কতটা ওজন হবে ভেটকিটা? তিন সাড়ে তিন কেজি। কতটা?
তাহলে অত বড় নিয়ে আমি কি করবো?
তাহলে ইলিশ দেখবে বলছো?
এটা কি যেন ভুলে যাচ্ছি না, নামটা কি এটা? পাবদা।
হ্যাঁ পাবদা মাছ,
পাবদাটাও বড় আছে তাই না?
পাবদাও বড় সাইজ।
পাবদা পমফ্রেট দুটোই আছে।
দেখো কি করবে এই ভেটকিটা নিয়ে। ও না তাহলে চুজ, চলো এই কেটে দাও। দেখো ভেটকি মাছ বন্যার পছন্দ হয়েছে, এটা পছন্দ তো? দাদা ভাই কেটে দিন।
দাদা একটু ভালো করে কেটে দিন, জামাই টামাই খাবে তো, সাইজটা যেন ঠিকঠাক ভাবে হয়।
বৌদির জামাই হয়ে গেল নাকি?
না আমার শাশুড়ি মায়ের জামাই।
বলে বৌদির জামাই,
হ্যাঁ আমার জামাই হয়ে গেছে, কিন্তু আমার মানে আমার এখন জামাই নেই, আমি আছে।
তার মানে আমার জামাই বাবু। তো বন্ধুরা ভেটকি মাছের পিস প্রায় হয়ে গেছে।
টমাটর, টমাটর। আর কি নেবে?
কাঁচা লঙ্কা। বৃষ্টি এসে গেল, বাড়ি হ্যাঁ, কি করে যাবো এবার বাড়ি?
বাজারে করতে করতে নাকি?
হালকা হালকা পড়ছে অবশ্য, তাড়াতাড়ি চলো।
বৃষ্টি স্টার্ট হয়ে গেছে।
এই ছেলেদের জন্য,
আর এখন প্রায় বেজে গেছে দশটা নাকি?
হ্যাঁ ছেলেদের জন্য খাবার নেবে তো?
হ্যাঁ নেবো তো, চলো খাবারটা নিয়ে নিই, নাহলে আবার বাড়িতে গিয়ে বলবো আমার খাবার আর নেই।
হ্যাঁ,
কী হবে গো, বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে আসতে পারতে।
বাইকে আবার ছাতা, চলো
চলো, মিষ্টি খাবে?
আমি একা খাবো না।
মিষ্টি নিতে চলে এসে। বৃষ্টিটা কিন্তু একটু থেমেছে।
হ্যাঁ, বৃষ্টি আসছে, এসেও গেছি বাড়ির কাছে। কালকে কালো মিষ্টিটা খেয়ে খুব টেস্ট লেগেছে, ওই জন্য এটাই নিলাম আজকে। সাদাটা আর নিলাম না, রসগোল্লা ভালো লাগে না খেতে। ঠাকুরের জন্য আগে নিতে হবে আমার ঠাকুরের।
আচ্ছা চলো।